বন্ধুরা, আজকের recipe stomach চিকেনের পায়ের ঝাল। চিকেনের অংশগুলি মেখে নেব। মাখার জন্য আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, একটু কাঁচা তেল দিয়ে দিলাম, করে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। ফোড়নে দুটো জিরে দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু এলাচ আর একটু চলা দিয়েছি, গন্ধটা খুব সুন্দর হবে। এবার চিকেনটা দিয়ে দেবো। হয়ে গেছে। মশলা দিয়ে, অল্প গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। এবার একটা বাটিতে ঢেলে নিয়েছি। খুব ভালো হয়েছে, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন।